মায়াপুরে ঘুরতে আসলে ভুলেও কিন্তু দেখতে মিস করো না এই 10টি স্থান। 1, পুষ্প সমাধি মন্দির, যেখানে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি দেওয়া আছে। 2, চন্দ্রোদয় মন্দির, এটা বিশ্বের সবথেকে বড় মন্দির, যেটা কিন্তু আর কিছুদিন পরেই উদ্বোধন হয়ে যাবে। 3, নিমাইয়ের জন্মস্থান, এই গাছের নিচেই নাকি নিমাই পণ্ডিতের জন্ম হয়েছিল। 4, নিমাইয়ের মাসিবাড়ি, এখানে দেখতে পাবে শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ। 5, কাজী সমাধি, এই গাছটি কিন্তু নিমাই পণ্ডিত তার ভক্ত কাজীর সমাধির ওপরে বুনেছিল আজ থেকে প্রায় 500 বছর আগে। 6, বল্লাল সেনের ঢিপি, এটি কিন্তু প্রায় 900 বছরের পুরনো রাজবাড়ির ধ্বংসাবশেষ। 7, রাজাপুর জগন্নাথ মন্দির, এই মন্দিরে কিন্তু রয়েছে মায়াপুরের জগন্নাথ দেব। 8, গোশালা, এখানে কিন্তু তোমরা দেখতে পাবে মায়াপুরের গোমাতাদের। 9, দুই রঙের জল, মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার পথে লঞ্চে উঠলে তোমরা নদীতে দেখতে পাবে এই জল। 10, সবশেষে তোমরা সন্ধ্যাবেলায় দেখে নাও মায়াপুরের রাধা মাধবের সন্ধ্যা আরতি।